হাসিনা নেতানিয়াহু গোপন সম্পর্ক, ভয়ঙ্কর বিপদের পথে bangladesh. জানাবো মাত্র 10 মাসে সরকারের ব্যাংক ঋণ ছাড়ালো 82,000 কোটি টাকা। এবং সর্বশেষ জানাবো রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের পেছনে কি ইসরায়েলের হাত আছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা নেতানিয়াহু গোপন সম্পর্ক, ভয়ঙ্কর বিপদের পথে bangladesh. সব আলোচনা ছাপিয়ে এখন bangladesh এর নতুন আলোচনা ইসলাম ও মুসলমানদের চির দুশ্মন দখলদার সন্ত্রাসী ইসরায়েলের সাথে শেখ হাসিনার গোপন সম্পর্ক। অনেকে bangladesh ইসরায়েল সম্পর্ক এমন শব্দ ব্যবহার করছে, এটা সম্পূর্ণ ভুল, কারণ ইসরায়েলের সাথে bangladesh এর কোনো সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও আর কখনো হবে না। bangladesh এর জনগণ জন্মগতভাবেই ইসরায়েল বিদ্বেষী, তারা কখনো মানবতার শত্রু ইসরায়েলের সাথে কখনো সম্পর্ক স্থাপন করবে না। আর কোনো সরকার যদি ইসরায়েলের সাথে সম্পর্ক গড়ার ঘোষণা দেয়, তাহলে সেটাও এদেশের জনগণ মেনে নেবে না। জানা গেছে, সম্প্রতি অতি গোপনে bangladesh এর পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল শব্দটি বাদ দিয়েছে সরকার। সরকারের এই সিদ্ধান্তের কথা কেউ জানে না। কয়েকজন মানুষ তাদের নতুন পাসপোর্ট করতে গিয়ে দেখেন সেখানে এক্সেপ্ট ইসরায়েল বাদ দেওয়া হয়েছে। এরপরে বিষয়টি দৈনিক শেয়ারবিজ নামে একটি জাতীয় দৈনিকে সংবাদ প্রকাশের পর মানুষ জানতে পারে। এরপর থেকেই এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যেও আলোচনার সমালোচনা শুরু হয়। এদিকে এটা নিয়ে কয়েকটি গণমাধ্যমে news প্রকাশের পরের দিনই প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের দক্ষিণ ও পূর্ব এশিয়া বিষয়ক মন্ত্রী bangladesh এর সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে দখলদার ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করারও আহ্বান জানিয়েছে। এমনকি bangladesh এর এই সিদ্ধান্তে তারা ব্যাপক খুশি হয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, পাসপোর্টের মান আন্তর্জাতিক করার জন্য এটা করা হয়েছে। bangladesh এর ইসরায়েল নীতিতে কোনো পরিবর্তন হয়নি। এদিকে পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দ উঠিয়ে দেওয়ার প্রতিবাদ জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার। তিনি বলেছেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, ইসরায়েল ব্যতীত কথাটি সংযুক্ত থাকাবস্থায় bangladesh এর পাসপোর্টের আন্তর্জাতিক মানদণ্ড অবশ্যই বজায় ছিল। সরকার bangladesh এর পাসপোর্টে ইসরায়েল ব্যতীত কথাটি বাদ দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রাখার যে ব্যাখ্যা বা খোঁড়া যুক্তি প্রদান করেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই সিদ্ধান্ত গ্রহণের পেছনে বর্তমান সরকারের কোনো গোপন উদ্দেশ্য রয়েছে কিনা জাতি তা জানতে চায়। এছাড়া অবিলম্বে এই অগ্রহণযোগ্য সিদ্ধান্তটি প্রত্যাহার করে bangladesh পাসপোর্ট ইসরায়েল ব্যতীত কথাটি সংযুক্ত করার জন্য আমরা সংশ্লিষ্ট মহলের প্রতি আহ্বান জানান এই জামায়াত নেতা।
অন্যদিকে ইসরায়েল থেকে নজরদারির যন্ত্রাংশ কেনার আল জাজিরা যে প্রতিবেদন করেছিল সেটা এখন সত্য প্রমাণিত হয়েছে বলে মনে করছেন সচেতন মহল। তারা বলছেন, সরকারের পক্ষ থেকে বারবার অস্বীকার করা হয়েছে তারা ইসরায়েল থেকে কোনো যন্ত্রাংশ কিনেনি, কিন্তু পাসপোর্ট থেকে ইসরায়েল শব্দ বাদ দেওয়ার দ্বারা প্রমাণ হয় দেশটির সাথে শেখ হাসিনার অনেক আগ থেকেই সম্পর্ক রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, bangladesh এর মানুষকে পাশ কাটিয়ে এভাবে পাসপোর্ট অতি গোপনে ইসরায়েল শব্দ বাদ দেওয়ার বিষয়টি খুবই ভয়ঙ্কর। এটা bangladesh এর জন্য ভবিষ্যতে বিপজ্জনক হয়ে দাঁড়াবে, কারণ পৃথিবীর শক্তিশালী ও হিংস্র গোয়েন্দাদের মধ্যে ইসরায়েলি গোয়েন্দা মোসাদ হল অন্যতম। তারা যদি কোনোভাবে bangladesh এ ঢুকতে পারে তাহলে দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি ভয়ঙ্কর রূপ ধারণ করবে। মাত্র 10 মাসে সরকারের ব্যাংক ঋণ ছাড়ালো 82,000 কোটি টাকা। চলতি অর্থ বছরের শেষ দিকে এসে ব্যাংকিং খাত থেকে ঋণ নেওয়া অস্বাভাবিক হারে বাড়িয়েছে সরকার। জুলাই থেকে এপ্রিল পর্যন্ত 10 মাসে নিয়েছে 82,056 কোটি টাকা, যা বাজেটে নির্ধারিত লক্ষ্যমাত্রার 73.52%। ঋণের প্রায় 80 ভাগ bangladesh ব্যাংক সরবরাহ করেছে। এ ঋণের মধ্যে 74,393 কোটি টাকা নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক থেকে এবং বাণিজ্যিক ব্যাংক থেকে নেয়া নিট পরিমাণ ছিল 7,663 কোটি টাকা। এই ঋণের মধ্যে শুধু গত এপ্রিল মাসে নিয়েছে 30,000 কোটি টাকা, যা চলতি 2022-23 অর্থ বছরের মধ্যে একক মাসে সর্বোচ্চ। এর আগের মাস মার্চ পর্যন্ত 9 মাসে সরকারের মোট নিট ব্যাংক ঋণ ছিল 52,360 কোটি টাকা। বাজেট ঘাটতি মেটাতে সরকার ব্যাংকিং খাত থেকে ঋণ নেয়। এই ঋণের অধিকাংশই বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ব্যয় করা হয়। অর্থ বছরের শেষ 2 মাসে ঋণের পরিমাণ বাড়বে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা, কারণ সরকারকে উন্নয়ন ও রাজস্ব কর্মসূচি বাস্তবায়নের জন্য ব্যয় বাড়াতে হবে। বিশ্লেষকদের ধারণা, ব্যাংক খাত থেকে সরকারের নেয়া ঋণের পরিমাণ চলতি অর্থ বছরে 1,06,334 কোটি টাকার লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যেতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী মার্চ মাসে সরকার ঋণ নেয় 17,770 কোটি টাকা, ফেব্রুয়ারিতে নেয় 6,803 কোটি টাকা। এর আগে 2021-22 অর্থ বছরের জুলাই এপ্রিল সময়ে সরকার ব্যাংক থেকে ঋণ নিয়েছিল 34,009 কোটি টাকা। সংশ্লিষ্টদের মতামত, সরকারের ঋণ বাড়ার বিষয়ে bangladesh ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মিসবাউল হক বলেন, সরকারের ব্যাংক থেকে ঋণ নেয়ার পরিমাণ বাড়ে আবার কমে যায়, প্রয়োজনে নিয়েছে আবার সমন্বয় হয়ে যাবে। জানা গেছে, সরকারের ব্যাংক ঋণ অর্থ বছরের শেষ দিকে এসে বাড়তে থাকার আগে মূল্যস্ফীতি নিয়ে সতর্ক bangladesh ব্যাংক। মুদ্রা সরবরাহ নিয়ন্ত্রণে আনতে গত ফেব্রুয়ারিতে বিকল্প উৎস থেকে ঋণ নিতে পরামর্শ দিয়েছিল।
গত ফেব্রুয়ারিতে সরকারের ব্যাংক ঋণের তথ্যের ভিত্তিতে তৈরি bangladesh ব্যাংকের প্রতিবেদনে বলা হয়, গত 2021-22 অর্থ বছরের তুলনায় চলতি অর্থ বছরের একই সময়ে সরকারের ব্যাংক ঋণ বেড়েছে। অন্যদিকে নন ব্যাংক উৎস থেকে ঋণ নেয়ার হার কমছে জাতীয় সঞ্চয়পত্রের নিট বিক্রি কমে আসায়। এই প্রবণতা মূল্যস্ফীতিকে বাড়িয়ে দিতে ভূমিকা রাখছে। বিকল্প উৎসমুখী হতে এমন পরামর্শ এলেও কেন্দ্রীয় ব্যাংক থেকে সরকারের ঋণ বাড়ছে এবং মূল বিকল্প সঞ্চয়পত্র বিক্রির চেয়ে পরিশোধ করতে হচ্ছে বেশি। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জাতীয় সঞ্চয়পত্রের পাশাপাশি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেয়ার কথা বলছেন। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল bangladesh এর $4.7 বিলিয়ন ঋণ অনুমোদনের পর কান্ট্রি প্রতিবেদনে পর্যায়ক্রমে এনএসসি নির্ভরতা কমাতে বলেছে। সরকারও বৈশ্বিক অর্থায়নকারী সংস্থাটির একগুচ্ছ সংস্কার প্রস্তাব সহ আর্থিক ও ব্যাংক খাতের অনেক পরামর্শ মানতে সম্মত হয়েছে। এতে ব্যাংক থেকে ঋণ কমিয়ে সঞ্চয়পত্র থেকে বাড়ানোর পথে যাওয়ার খুব বেশি সুযোগও থাকছে না সরকারের। অন্য উৎস থেকে না পেয়ে নগদ অর্থের চাহিদা মেটাতে bangladesh ব্যাংকের ট্রেজারি বিল ও বন্ডের বিপরীতে বেশি ঋণ নিয়েছে সরকার। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী জুলাই এপ্রিল সময়ে কেন্দ্রীয় ব্যাংক থেকে নিট ঋণ নিয়েছে ৭৪,৩৯৩ কোটি টাকা। আগের অর্থ বছরের একই সময়ে যা ছিল ৭,১৬২ কোটি টাকা। এই হিসেবে কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ নেওয়া বেড়েছে এক বছরে ৬৭,২৩০ কোটি টাকা বা ৯৩৮.৬৭%। এ নিয়ে গত এপ্রিল শেষে কেন্দ্রীয় ব্যাংকের কাছে সরকারের ঋণ স্থিতি দাঁড়ালো ১,৩৪,৩৮৬ কোটি টাকা। অপরদিকে গত ১০ মাসে সরকার বাণিজ্যিক ব্যাংক থেকে নিট ঋণ নিয়েছে ৭,৬৬৩ কোটি টাকা। গত অর্থ বছরের একই সময় নিয়েছিল ২৬,৮৪৬ কোটি টাকা। গত এপ্রিল শেষে সরকারের ব্যাংক ঋণের স্থিতি দাঁড়িয়েছে ৩,৫৬,৪৬৯ কোটি টাকা। এর মধ্যে বাণিজ্যিক ব্যাংকেই ২,২১,৯৮৩ কোটি টাকা। ২০২২ সাল শেষে যা ছিল প্রায় ৩,০২,৪৩৫ কোটি টাকা এবং ২০২১ সালের ডিসেম্বর মাসে ২,২১,২৪৩ কোটি টাকা। বাজেট ঘাটতি মেটাতে চলতি অর্থ বছরে সরকার অভ্যন্তরীণ উৎস থেকে ১,৪৬,৩৩৫ কোটি টাকার ঋণ নেয়ার লক্ষ্য ঠিক করেছিল। পরে তা কিছুটা কমিয়ে নির্ধারণ করা হয় ১,৪১,৬০৮ কোটি টাকা। প্রসঙ্গত, কেন্দ্রীয় ব্যাংক যখন অতিরিক্ত মুদ্রা ছাপিয়ে সরকারকে ঋণ দেয় তখন সেটিকে হাই পাওয়ার্ড মুদ্রা বলা হয়। এর ফলে উচ্চ মূল্যস্ফীতি হতে পারে।
রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের পেছনে কি ইসরায়েলের হাত আছে? হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। 63 বছর বয়সী রাইসি তার কট্টরপন্থী নীতি ও দেশটির সর্বোচ্চ নেতা ইমাম খামেনির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের জন্য বেশ পরিচিত ছিলেন। 1988 সালে তৎকালীন ইরান সরকার হাজারো রাজনৈতিক বন্দির মৃত্যুদণ্ড দিয়েছিল। সে সময় রাইসি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। পরে তো তিনি দেশটির প্রেসিডেন্টই হলেন। তার সময়ে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণকে অস্ত্র বানানোর পর্যায়ের কাছাকাছি নিয়ে যায় এবং ইসরায়েলের ওপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলাও চালানো হয়। গত রোববার ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী ও অন্য কর্মকর্তাদের সঙ্গে রাইসির অপ্রত্যাশিত মৃত্যু ঘটে। রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনা অনেক জল্পনা কল্পনার জন্ম দিয়েছে এবং পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনায় এই দুর্ঘটনা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। ইরান যখন তার প্রেসিডেন্টকে হারানোয় শোকাচ্ছন্ন, তখন দেশটির ওপর অনিশ্চয়তায় মেঘ ছড়িয়ে পড়েছে, যার প্রভাব পড়তে পারে মধ্যপ্রাচ্য জুড়ে। প্রেসিডেন্ট রাইসির মৃত্যু ইরানের অভ্যন্তরে ক্ষমতা বিরোধ ও সংকটের সূত্রপাত করবে না, বরং এই অঞ্চলে তাৎপর্যপূর্ণ প্রভাবও ফেলবে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা ও সংঘাতের মধ্যে রাইসির মতো একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের হঠাৎ অনুপস্থিতি ইরান এবং এর বাইরেও ক্ষমতার ভারসাম্যকে ব্যাহত করতে পারে। এই হেলিকপ্টার বিধ্বস্তের কারণ হিসেবে সরকারি ভাষ্যে বৃষ্টি, কুয়াশা সহ খারাপ আবহাওয়ার দিকেই ইঙ্গিত করা হয়েছে ঠিকই, কিন্তু এর পেছনে নাশকতা থাকতে পারে এমন গুঞ্জন উঠেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।